তোমরা কি জানো বন্ধুরা কি করেছে? মৃণালের বাড়ি থেকে কত কত টাকা নিয়ে চলে গেছে সুমি। হ্যাঁ বন্ধুরা, রাহাজানি রাহাজানি করেছে, একেবারে রাহাজানি শুরু করে দিয়েছে। মৃণাল নিজে মুখে শিকার খেয়েছে এবং নিজে মুখে স্বীকার করেছে, পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে এই প্রমাণটা ছড়াছড়ি করছে। ওদের যে মাংস চুরির, না মাংসর একটা ভিডিও ছিল না লাস্ট, যে সুমি মাংস রান্না করছে আর লাফিয়ে গিয়ে দীপঙ্কর মাংস নিচ্ছে, সেই ভিডিওটাই লাস্ট ছিল। আর সেই ভিডিওটা যখন করতে এসেছিল তখন কোয়েল আর দীপঙ্কর মিলে যখন তাদের ব্যাগ গোছাচ্ছিল তখন সুমির মেয়ে এসেছিল যে কি করছে না করছে, সেই জন্য কাকুর সাথে কথা বলার জন্য। তো তখন দীপঙ্কর বলেছিল যে তুমি একটু যাও, আমরা একটু গোছাকাছি করছি, তুমি এখন একটু যাও। এই বলে সুমির মেয়েকে ঘর থেকে বাইরে বার করে দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, আর সুমির ঘর থেকে সুমির দৌলতে সুমির সাহায্যে সমস্ত গয়না গাটি সুমির দীপঙ্করের সুটকেসে করে সমস্ত কিছু নিয়ে চলে যায়। জানো বন্ধুরা তোমরা, ইনফ্যাক্ট সুমিদের যে 40 থেকে 50 লাখ টাকা ছিল ব্যাংকে, সে টাকাও অবধি নিয়ে চলে যায় এই সুমি। সোনা দানা টাকা পয়সা সব কিছু নিয়ে চলে গেছে। এই উড়িষ্যা, এই এ ওই পাহাড় সমুদ্র ঘুরে বেড়াবে না কেন? কাঁচা কাঁচা টাকা আছে তো, কাঁচা কাঁচা টাকায় তো ঘুরে বেড়াতেই হবে, খরচা করতেই হবে, রাখতে তো পারবে না কোথাও, তাহলে তো দায় খরচ দিতে হবে, তাই না? দায় খরচ দিতে হবে। সেই জন্য কাঁচা কাঁচা টাকাগুলোকে কাঁচা কাঁচা ভাবে ফুরিয়ে দিতে হবে। সেই জন্যেই নিজের জায়গাটা নিজেকে ঠিক করার জন্যেই সুমি কিন্তু এইভাবে সব টাকা উড়িয়ে দিয়েছিল। আর সুমিকে একটা কথা বলে দিচ্ছি, যতদিন এই টাকা থাকবে ততদিন তোমার সম্মান ভালোবাসা যা খুশি সমস্তটা থাকবে, আর যতদিন থাকবে না, আর যেদিন ফুরিয়ে যাবে টাকা পয়সা, সেদিন তোমাকেও কিন্তু তোমার জায়গাটা দেখিয়ে দেবে, বুঝেছো? কারণ তুমি তোমার নিজের ঊর্জা থেকে জন্ম দেওয়া, নারী কেটে জন্ম দেওয়া সন্তানের আপন হতে পারোনি, তুমি আর কার আপন হবে গো? তুমি প্রেম প্রীতির আপন হবে? এটা আমাদেরকে মেনে নিতে হবে।
যে নিজের সন্তানের আপন হয় না, সে অন্য কাউরির আপন হয়? লজ্জা, সেম সেম সেম, লজ্জা লাগা উচিত। তোমার লজ্জা লাগে না? এরকম লজ্জা মানুষের লাগে, তোমার লাগে না লজ্জা? ছি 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 ছি, কি মেয়ে ছেলে গো তুমি, কি মেয়ে ছেলে! এরকম করে তুমি মুখ দেখাও কি করে? তুমি মুখ দেখাও কি করে যে নিজের মেয়েকে, মেয়ে কাঁদছে, মেয়ে মায়ের জন্য কষ্ট পাচ্ছে, আর সেই মা নাকি বেলাল্লাপনা করে যাচ্ছে, আর সেই মা দাঁত কেলিয়ে মানে পুলিশের সামনে ক্যামেরা ধরছে, দাঁত কেলিয়ে বলছে, হ্যাঁ আমি ইউটিউবার, হ্যাঁ আমি এই করেছি। লজ্জা লাগে না? লজ্জা নাই? লজ্জা বলে কোনো জিনিস আছে না? পরকিয়া করতে করতে সেটুকুও ধুয়ে মুছে খেয়ে ফেলেছো একেবারে। ছি।